কিচ্ছু তোলাইনি আমার সকাল দিয়ে, কি করবো দেখি জানি।
মহাদেবকে খেদাতি।
এ বড্ড ভারী হয়ে যাবে, এখন পড়তে হবে না মালা পালা, ঠিক আছে? এখন শুধু তুমি দেখে যাও, এখন মালা একদম পড়তে হবে না, এইসব নোংরা কথা। হ্যাঁ হ্যাঁ পাকা, হ্যাঁ তা দিই না, চলো চলো দিই না, চার চারটা আসতে করে দিই, চলো।
গুড আফটারনুন সবাইকে। তো আজকের বাজে বাজে মানে আজকে tenth of March March তো টেন্থ অফ মার্চ, আজকে হচ্ছে বৃহস্পতিবার, আমার ভাসুরের বিয়ে। আর লোকে দেওরের বিয়েতে এনজয় করে, আমি ভাসুরের বিয়েতে এনজয় করছি। তো আজকে সকালে এসেছি, অনেকক্ষণ টুকটাক কাজ করতে করতে অনেক লেট হয়েছে, তো তোমাদের সামনে এই জন্য আর আসা হয়নি। তো দেন এক্সকিউজ মি, আমার দিদি আমাকে পাগল বলছে। ও ভাসুরের বিয়ে মানে এটা বলে দিই, ভাসুর মিন্স তো এটা থাকবেই। আমার দিদি বাড়ির বড় বউ, আমি হচ্ছি ছোটো বউ। তো ভাসুরের বিয়ে তো অনেক এসছি, মানে এটা হচ্ছে আমাদের না না সুইট মাসি, এটা হচ্ছে my dear মাসি, এটা মাসি হয়। আর অনেক কাজ কর্ম সব করতে করতে তোমাদের সামনে আসতে পারিনি। তো এখন গায়ে হলুদের পর্ব, সব বরণডালা রেডি হয়ে গেছে অলরেডি সব কিছু।
জলটা আনতে হবে তো।
ভাসুরের এবার স্নান করতে হবে।
কোথায়?
আচ্ছা জল কে তুলতে গেছিল ভোরবেলা?
সাবান, জালি, শ্যাম্পু।
এখন তো এবারে চান
এখন শ্যাম্পু করবে আজকে? না কেন?
সব কিছু।
বাজা বাজা, হালকা করে ফু দেবে বাজবে।
হবে না আমার দাদা, হবে না আমার দাদা।
হালকা ফু দে বেজে যায়, হালকা ফু দিলেই বাজে এটা। এটা আমার সাপ।
ওই ওই ওকে সরা।
বিকালে যাবে না? বলে না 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 না, আমার বর আমাকে দেখেছে তো, ওর বড়কে দেখেছে, তোমার বর তোমায় দেখেনি। মেসে মেসে এসেই তো বলবে।
আমার দেখেনি, আমার দেখেনি, আমার দেখেনি, ওনার শুধু।
হ্যাঁ
আরে বাবা তুই অত শর্ট খাচ্ছিস কেন?
কেন
খালি
তুমি বলতে পারতে তুই যে বন্ধ করে চলে আসিস ভালো দেখাচ্ছে।
আচ্ছা, এটা কি নিয়ম আছে মাসি? ও মাসি, আচ্ছা এটা খেলার তো নিশ্চয়ই।
এটা দাঁড়া, ওইটা চাপা দি।
এটা হচ্ছে বর, ঠিক আছে?
হ্যাঁ
বরটাকে সবাই দেখে নিন। এটা
হ্যাঁ, আর ওদের সঙ্গে কথা বলবে না, যদি কথা বলো তোমার বাচ্চা ধারে আসবে।
এই সর্বনাশ করেছে আমার ভিডিও,
এটা কেটে দাও।
এটা কেটে দাও। তাই তো বড় বউ, তোমার মেজে যায়নি তুমি,
বারো বউকে সবাই চেনে।
হ্যাঁ, হলুদ শাড়িটা পরলে তো হতো না।
খাচ্ছে ও খেলা করছে। এ বাবা, ওই দেখ
হ্যাঁ এনেছো না? না
তাই তো বড় বউ।
দাদু মারবে রে।
ঠিক আছে, এইটা পরে পরবো।
देखने में जुड़ुआ नहीं, सिर्फ साड़ी में भी जुड़ुआ हो गए हम लोग।
দাদু মারবে, নাম নাম কর, নাম নাম কর, নাম নাম কর।
ভিডিও থাকতো ধর আমাদের।
হ্যাঁ, এটা এটা পরে ওখানে ওইটা আমাকে দিয়ে দাও।
এই শ্রীটা আমার দিদি বানিয়েছে, ভীষণ সুন্দর, ভালো পদ্ম ফুল।
হ্যাঁ,
বাবার কাছে পথে নিয়ে নাও।
ওখানে বলছিল, ও বললো ওখানে হবে না। আমি বলছিলাম বলি দেখো
বাবার কাছে
রান্নার তেল তাহলে
না, চান তো বাথরুমে করবো।
হাতটা ঘোরাবে তো।
শুধু হাত তুলবে মুখ তুলবে না।
হ্যাঁ, শুধু হাতটা video.
Hello, good afternoon. তো বলেছিলাম welcome back to Loveing Krishna channel. আগে এটা বলে নিই তোমাদেরকে, নাহলে এটা না বললে তোমরা রাগ করবে। তো দেন আজকে তো আমার বলেছিলাম তোমাদেরকে আমার ভাসুরের বিয়ে, তো আজকের হচ্ছে রিসেপশন। রিসেপশন মিস ফুল টিমকে নিয়ে আড্ডা মারতে বসে গেছি।
আজকে খেলা হবে, আজ ফুলসজ্জা, আজকে ফুলসজ্জা হবে, খেলা হবে।
এগুলো হচ্ছে ও এটা হচ্ছে আমার ভীষণ কিউট একটা ভাই, ও এসছে, যেরকম সুন্দর কথা বলে সেরকম সুন্দর দেখতে। তো আজকে যেটা মেনলি কথা বলে নি, আজকে হচ্ছে আমার ভাসুরের বৌভাত, সবাই এনজয় করতে বসে আছে। এখানে একটা টিম, একটা ছোট্ট মিষ্টি সুইট বোন, ওটা হচ্ছে আমাদের, এটা হচ্ছে আমাদের নতুন বউ, আগে দেখিয়ে নিই। আর এটা হচ্ছে নতুন বউয়ের দিদি। আর আমার ভাসুরটাকে আগে দেখাই, এই যে যার মেনলি বিয়ে, এইটা হচ্ছে আমার ভাসুর।
সোনা মোনা ভাসুর আমাদের।
ভাসুরের লোকে দেওরের বিয়েতে এনজয় করে, বাট আমার ক্ষেত্রে একটু অন্যরকম, আমি আমার ভাসুরের বিয়েতে এনজয় করছি। তো এখন রিচুয়ালস বাকি আছে, বেঙ্গলি রিচুয়ালস যেগুলো থেকেই থাকে। ভাত কাপড় আছে, ভাত কাপড়ের পরে আমরাও একটু লাঞ্চ ফাঞ্চ করবো, করে নিয়ে নতুন বউকে রেডি করার ব্যাপার আছে। তো দেন আমাদেরও মেকআপের ব্যাপার আছে।
হ্যাঁ, এখন মেয়েরা মেকআপ ছাড়া চলতে পারে না,
ভেরি ব্যাড।
Very bad.
তো তো এই যে এই দুষ্টুটা খুব বড্ড একদম ময়দা বলো।
আর তোমরা বলো মেয়েরা মেকআপ ছাড়া চলতে পারে কি বলো একবার বলো। হ্যাঁ, আটা ময়দা না মাখলে সুন্দর হয় না।
আচ্ছা, এই কৃষ্ণ ঠাকুর, এটা হচ্ছে কিন্তু কৃষ্ণ ঠাকুর। হ্যাঁ, এই কৃষ্ণ ঠাকুরটা অনেক রাধিকা আছে, কেউ বলবে না কিন্তু এর কথায়। ভীষণ সুইট দেখতে ওকে, আমি অনেক ছোটবেলায় দেখেছি, বাট এখন নতুন করে আবার দেখছি, ভীষণ ভালো লাগছে ওকে দেখতে। আচ্ছা, বিয়ের দিন গায়ে হলুদ তুলেছি, সব কিছু করেছি, বাট বরযাত্রী গেছি তখন তোলা হয়নি, কারোর সাথে কথা হয়নি, ভীষণ একটা জার্নির মধ্যে থেকে গেছি এটা। আচ্ছা, আমার হাতের মেহেন্দিটা দেখে নাও কেমন হয়েছে। এটা তোমাকে ফার্স্টে দেখিয়েছি। ও সবাই লাল দেখে বলছে যে বর ভালোবাসে তাই, বাট এটা কিন্তু একদম না, এটা হচ্ছে লেবু আর চিনির জাদু, বর ভালোবাসে না। এগারো বছর পরে কোনো বর ভালোবাসে না, তাই তো মাসি? আচ্ছা, এটা হচ্ছে আমাদের my dear মাসি। এই বিয়েটা টোটালি সম্ভব শুধু আমার মাসির জন্য, মাসি প্রচুর খাটছে। আচ্ছা, আমাদের যে রিচুয়ালসটা আছে ভাত কাপড় দেওয়ার, সেটা মাসি রেডি করছে অনলি, আমরা শুধু বসে আড্ডা মারছি, বেকার বউ আমরা বাড়ি। আমি হচ্ছি ছোট, এটা হচ্ছে আমার বড় যা হয়েছে, নতুন যা, বাট কি আর বলবো। আচ্ছা, এটা হচ্ছে আমার বর, কেউ চেনে না, চিকেন মাটন ফিশ সবকিছু আনতে গেছিল, এখন ফিরেছে।
যদি পরিচয় না হতো তাহলে কি করে চিনবে বলো?
ও আমার আমার চ্যানেলে সবাই চেনো তোমরা, আমার কটা ভিডিও আছে সবাই জানো তোমরা, এটা আমার একটাই মাত্র বর, ঠিক আছে? হ্যাঁ,
দুটো হতে চলেছে।
দুটো না বাবা, চাই না দুটো, এরকম বড়ই ফুল ফুল চাই, এভরি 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 বর। ওকে, আবার টেনশনে বড্ড কথা বলছে, সরো তো সরো।
কাট তো কাট তো করো।
আচ্ছা, এটা হচ্ছে ভাত কাপড়ের জোগাড়।
দাঁড়াও,
না না, তুমি তুলতে থাকো না, তোমাকে একটু তুলি। বাবা, সারা পুরো দর্শক আমার দেখবে, ফ্রেন্ডস দেখবে, পুরো ইউটিউব দেখবে তুমি কত ভালো রান্না পারো আর কি কি রান্না করেছে।
তো কি কি রান্না করেছে? এটা হচ্ছে ভাত কাপড়ের জোগাড়। ও এই জন্য মিচকে মিচকে হাসছে, দেখো না, তাই না? ঠিক আছে, আমার বাবা আসুক। এটা হচ্ছে আজকের ভাত কাপড়ের জোগাড়, ভাজা, যা যা নিয়ম আছে আমাদের মাসি সব রেডি করে নিয়েছে। ঠিক আছে, এখানে ভাজা আছে, ভাত আছে, আছে একটা বিশাল বড় মাছের মাথা। আর এটা হচ্ছে মাসি আর কোথায় পায়েস? কোথায় এটা পায়েস,
এই তো পায়েস, এইটা পায়েস। না ছোটখাটো না, সব কিছু তুলতেছে। মিষ্টি দই আছে,
দই মিষ্টি আছে, দই মিষ্টিগুলো এখনো বক্সে আছে, ওপেন করা হয়নি। নতুন বউ রেডি। এই যে এটা হচ্ছে আমার রাঁধুনি প্লাস ছেলের বউ। এটা ছেলের বউকেও সবাই অ্যাডভান্স দেখে নাও।
ছেলের বউ এটা।
হ্যাঁ, রূপবান কন্যা, ছেলে কোলে নিয়ে করবে। এটা হচ্ছে নতুন বউ রেডি, জাস্ট এটা বিকেলে রেডি না? এটা হচ্ছে
এই বলে দেবে মেকআপ ফেকআপের সব দায়িত্বগুলো নিতে, খালি ভাত কাপড় নিলে হবে না।
আচ্ছা ঠিক আছে, এটা বলা হবে, বাট এটা বউকে রেডি করা হচ্ছে ভাত কাপড়ের জন্য।
আর ওটা কিন্তু হ্যাঁ, ভাত খাওয়ার কত খরচা।
তারপরে সপ্তাহে দুবার বিরিয়ানি, রবিবার করে একবার করে পার্কে।
হ্যাঁ, ও হয়ে যাবে।
নিজে মাসে তিনবার খাই বলে তোমাকে দুবার চাপিয়ে যাচ্ছে, বুঝেছো?
হ্যাঁ, একবার কম বলে
হচ্ছে বৌদির কচি দেওর।
এটা বৌদির করছি দেওয়ার।
ওই জন্য ওই জন্য না মাথাটা ওই জন্য নিচু করেছি।
না না, একদম সমান সমান নিচে কচি বলে বাচ্চা
হ্যাঁ ঠিক বাদ।
এটা হচ্ছে আমার বর, বরের বৌদি, নতুন বউ
দেখ দেখ দু হাজার আছে, হয়ে যাবে।
হ্যাঁ হয়ে যাবে।
বৌদি হয়।
দাঁড়া দাঁড়া।
আমি সরে যাই না, সরে যাই, দাঁড়াও, ফটো তুলতে পারবো, মানে এটা ইউটিউবে দেখাবো।
দাঁড়াও না ভালো করে,
হ্যাঁ,
এটা এডিটের সময়।
একবার ভাইরাল হয়ে গেলে বৌদি যখন চেনা যাবে না, তখন বৌদি বিএমডব্লিউ করে লাভছি।
নতুন বার বাপের বাড়ি পাঠিয়ে দিবি এই ছবিটা। তোমাদের মেয়ের অন্নবস্ত্র খাওয়া হয়ে গেছে।
পুরো।
ওরে ও মা, তোমার
তোমার মেয়ে হাসছে কি কাঁদছে তোমরা একটু দেখে নাও।
এটা হচ্ছে এখন অন্নবস্ত্র রিচুয়াল শুরু এবং আমরা এনজয় করছি, ফুল টু এনজয়।
শাড়িটা দেখো, শাড়িটা দেখো, শাড়ি। ও মা, তোমার
এরপরে খাওয়া দাওয়া চালু। হ্যাঁ বাবা, এই তো শোনো বাবা, খাওয়াবো তোমাকে, খাওয়াবো।
এখানটায় হ্যাঁ হাসছে জল।
হ্যাঁ আমার বৌমাটাকে নিয়ে আয়, ভাত খাবো দেবো।
হুম, এই তো বৌমা,
ঠিক আছে দাও, তুলে নাও, দিলে তারপরে খাবো।
হ্যাঁ বৌমা,
নাও
পেটটা পড়ে।
থালাটা ধরে বৌমার হাতে দিবি, ঠিক আছে? আর বাবা কি বলে গেছে মনে আছে?
লজ্জা পেয়ে যাচ্ছে,
জোরে জোরে বলবি যেন ফোনে
লাভ
তুলো না।
ওঠে।
Loveing Krishna এখন শঙ্খ বাজাতে ব্যস্ত।
কোথায় কোথায়
আর আজ থেকে সাত জন্মের ভাত কাপড়ের দায়িত্ব নেই।
তোকে ভাত কাপড়ের দায়িত্ব নিলাম।
সাত জন্মে, এক জন্মে নয়, সাত জন্মে।
এই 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 ক্যামেরা কিছু হয় না, দরজা হাত
তুমি বলো, তারপরে ডিসাইড করে দেবো সাত জন্ম কি একজন।
তো বলতেই হবে।
তোমার পাঞ্জাবিটা ঠিক করে মুড়ে গেছে।
কি হবে কি বলছি,
রাজ থেকে ভাত কাপড়ে।
বলতেই হবে এটা। ও মা, বমা তোমার করে যেতে
না না,
এবার দেওয়াটা তোলো।
পারে।
এই তো দরজা দরজা ফেলছে, আমি কি করছি? ফেলো ফেলো ফেলো
আগে ভাতটা দিবি, ওর সমানে দাঁড়া।
বলে ওর হাতে দিবি, সাইজ মধ্যিখানে দাঁড়িয়ে সোজাসুজি দাঁড়াতে পারছিস
এই ইয়ে কাপড়টা নাও, কাপড়টা নাও, নিচে কাপড়টা দাও, আলতা সিঁদুর দাও।
না, বলে যে দাও, বলে যে ভাতটা দিয়ে কাপড়টা দিতে।
সারা জীবনের ভাত কাপড়ের দায়িত্ব নিলাম, আজ থেকে তোমার সারা জীবনের ভাত কাপড়ের দায়িত্ব নিলাম।
বল, জোরে জোরে বল।
দাদা জোরে জোরে বল।
তিনবার বলবি, তিনবার জোরে জোরে বলবি।
জোরে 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 বলো, জোরে জোরে বলো।
জিজ্ঞাসা করবে নাকি কি দিচ্ছ, না এমনি বলবে?
না না, ও নিজে বলবে।
জোরে জোরে বলবে তো।
না না,
ও এটা বলতে পারে যে আমি অ্যাকসেপ্ট করলাম।
ও এটা বলতে হবে অ্যাকসেপ্ট করলাম। ও লাভলি।
ও না না, মাসি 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 মাসি,
বলতে হবে, বলবো।
হ্যাঁ বল।
আমাদের দিকে তাকিয়ে না তো বউকে বলবে, আমরা ক্যাচ করে নেবো।
আরে রেডি।
হ্যাঁ, তুই এদিকে তাকাবি, আচ্ছা তুই ওর দিকে তাকিয়ে বলবি, ঠিক আছে?
না আমার ফোনে ভিডিওটা অন আছে,
ভিডিও অফ আছে না অন আছে?
ভাতটা ওর কাছে ধর,
অন আছে।
একটুখানি আগে খোলে নাও তো।
অন আছে। এই দেবে তো
ভাতটা হাতের কাছে ধরবি তো, নে নে বল,
বউ তোলো।
আজ থেকে সাত জনের ভাত খাবারের দায়িত্ব নিলাম।
তিনবার বল।
আজ থেকে সাত জনের ভাত খাবারের দায়িত্ব নিলাম। আজ থেকে সাত জনের ভাত খাবারের দায়িত্ব।
কথা গুলিয়ে যাচ্ছে টেনশনে রে।
ফের বল, ওটা ফেলে দাও, ফের বল।
এবার বল না, বস্ত্র না,
নে, ওটা হাতে নে, ওটা ওটা হাতে তুলে দাও। ওখানে রাখো যে।
এটা তো কি
এটা হচ্ছে তোমার।
ওইটা না, ওটা হচ্ছে আমার নিজের, আমার একটাই বোন।
ও আচ্ছা আচ্ছা।
পিতা পিতা দরকার আছে, ও তো ঝড় আসলে উড়ে যাবে।
এই যে
আমার সাথে তোলো, আমার সাথে তোলো। এটা হচ্ছে পুরো আমার টিম, ঠিক আছে?
ওই যে দেখতে পাচ্ছ, ওই যে ব্ল্যাক শার্ট, শয়তানের গাছ। হ্যাঁ, ও মেরা ভাই হে, বাট ও টুম্পা বৌদি চম্পা বৌদিকেই বেশি ভালোবাসে।
আচ্ছা, লক্ষ্মীর পাশে পেঁচা।
থাম্বনেল আটকাবে নাকি গো?
এইটাকে পুশ করতে থাকলে ছবি উঠতে থাকে।
আমি তো ছবি তুললাম,
ভিডিও তো ভিডিও করছো তো, ভিডিওর সাথে এটা মেরে দেবে, ফটো উঠে যাবে।
ফটো ওটা মেরেছি তো। আচ্ছা এডিট করে দেবে।
আস্তে আস্তে
আস্তে লেডিস। এটা হচ্ছে কে? আমাদের Loveing কৃষ্ণা। দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, হাতি আর ঘোড়া পাশাপাশি দাঁড়ালে কেমন লাগে তার জল জানতে উদাহরণ।
বলে হাতি আর ঘোড়া। হাতি আর ঘোড়া। ইস, আমি হাতি আর দেখি ঘোড়াটা। আমি তো বলছি
ছোটার মুখটা দেখো, হেসে দিল। এই এই আমাকে তোলো, আমাকে তোলো।
আর এই যে পিসিমণি বৌমা।
হ্যালো বলো, এটা আমার ননদ, ননদ আর তোমার মেয়ে। আর এই যে দিদি, উফ এত খাটছে, জল বসে পেয়ে গেছে।
কোথায়
কথা কথাই বলে না, চুপচাপ বসে আছে।
ও গেছে, কি আছে?
কি করবে ওরা? আচ্ছা, এটা হচ্ছে পিসি, এটা হচ্ছে দিদি, দিদি মিন্স যা ভিডিও করছে।
হ্যালো,
এ কি ভিডিও করছে, ফোন দিয়ে মুখটাকে ঢাকে দিল। হ্যালো, গুড ইভিনিং সবাইকে। আর আজকে তো রিসেপশন পার্টি ছিল, সবাইকে বলছিলাম তো রিসেপশন পার্টি তো স্টার্ট হয়ে গেছে, নতুন বউ বসে গেছে, সবাই এসে গেছে, ফুচকা পকোড়া মোটামুটি অনেকক্ষণ এসেছি আমরা, ফুচকা পকোড়া খেয়ে নিয়ে তারপরে নতুন বউয়ের কাছে এসেছি। এই যে আমাদের নতুন বউ, নতুন বউ একটু হাই করে দাও। সাজানোটা কেমন হয়েছে তোমরা কিন্তু কমেন্টে জানিও, ঠিক আছে? এটা হচ্ছে সামনে থেকে লুকটা দেখা একটু,
একদম
একদম homemade making ready for evening. পাপা, এটা আমার পাপা।
ওটা তোর বাবা।
পাপা কে বাবা কোথায় যাবে? ও তোর পাপা বাইরে গেছে।
ওর দিদিকে দেখলেই কাঁদছে।
ওর দিদিকে দেখলেই কাঁদছে দিদি। এই যে আমার এটা হচ্ছে টেডি, টেডি রেডি হয়ে গেছে, টেডির বাবা বাইরে আছে। তো অনেকক্ষণ হয়ে গেছে, আজকে রেডি সেডি হয়েছি। তো এই ইভিনিং স্টার্ট হলো, তো অনেক কিছু বাকি আছে, ঠিক আছে দেখা যাক। আমাদের বাড়ির সামনে যে মন্দিরটা আছে, এটা হচ্ছে মন্দির। মন্দিরটা তোমাদের দেখাবো ভালো করে, এই যে হয়ে গেছে।
ছবি তোলো।
একটু অফ করে রাখো দিদি, দিদি সবাই দাঁড়িয়ে আছে।
মারবে, লাগবে তো।
কি খাচ্ছে গো? ওর জল দিও না, এই গলা টানছে।
তোমার মেয়ের বউ।
ও দাদা, একটুখানি দিয়ে দাও তো। হ্যাঁ।